আসসালামু আলাইকুম। তৃতীয় রোজার ইফতারে তৈরি করেছিলাম রিফ্রেশিং একটি শরবত,
আর সেহরিতে রান্না করেছিলাম মজাদার একটা খাবার। তাহলে চলুন ব্লগটি শুরু করি।
তৃতীয় রোজার সেহরির সময় আমি কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছি দুপুরবেলা। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম এই হচ্ছে আমার ঘরের অবস্থা। যতই আমি ঘর গুছিয়ে রাখি না কেন, বাসায় যদি একটা বাচ্চা থাকে তাহলে আপনার ঘর এরকমই হবে। এরপরে বাবা কিছু বাজার নিয়ে আসলো। এখানে মালটা নিয়ে এসেছে, জিলাপি নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, আরও কলা নিয়ে এসেছে। আর এইদিকে মা ইফতারগুলো সব রেডি করে ফেলেছে। আমি আজকে কোনো প্রকার ইফতার বানাইনি, আমি আজকে একটা রিফ্রেশিং জুস বানাবো। রিফ্রেশিং শরবত তৈরি করার জন্য আমি একটি ব্লেন্ডার জারে আড়াইশো গ্রাম টক দই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আড়াইশো এম এল পানি। এরপরে দিয়ে দিব পুদিনা পাতা, এরপরে দিয়ে দিব গোলমরিচ, এরপরে দিয়ে দিব দুই টুকরা লেবুর রস, এরপরে দিয়ে দিব দুই চা চামচ চিনি আর হাফ চামচ লবণ। সব কিছু দিয়ে টক দইয়ের মিশ্রণটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। প্রায় দুই মিনিট ধরে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে দিয়ে দিব সেভেন আপ। আমি পাঁচশো এমএল এর একটা সেভেন আপ পুরোটা দিয়ে দিয়েছি। সেভেন আপ দিয়ে আবারও এক মিনিট ধরে ব্লেন্ড করে নেবেন। এই তো তৈরি হয়ে গেল টক দইয়ের একটি রিফ্রেশিং শরবত। এটা তুরস্কের একটি জনপ্রিয় শরবত আয়রান। এটা খেতে যেমন মজাদার, রিফ্রেশিং, তেমনই স্বাস্থ্যসম্মত। সারাদিন রোজা রেখে ভাজা পোড়া খাওয়ার পর অনেকেরই গ্যাসের সমস্যা হয়। এই শরবতটা যদি আপনারা ইফতারে খেতে পারেন তাহলে আপনাদের গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে। এছাড়াও টক দই আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমিনুলের কাছেও এই শরবতটা অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে তৃতীয় রোজাও কমপ্লিট হয়ে গেল। যারা আমার এই ব্লগটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রোজা কেমন কাটছে। এরপরে সেহরির জন্য একটা মজাদার খাবার রান্না করেছি। এটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে মাছের তেল আর পেটি। মা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছে। এরপরে এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন, পেঁয়াজ, স্বাদ মতো লবণ, ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেগুন। এরপরে সামান্য তেল দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিবে। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় বসিয়ে দিবে। আপনারা কে কে মাছের তেল অথবা পেটি এইভাবে রান্না করে খান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই খাবারটা অনেক ভাল লাগে। এটা একটু তিতা তিতা স্বাদ, কিন্তু এই খাবারটা খেতে অসাধারণ। এই রান্নাতে কোনো প্রকার পানি দিব না। বেগুন থেকে আর মাছের পেটি থেকেই পানি আর তেল বের হবে। এই তেলের মধ্যেই পুরা রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা রান্না করতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। এই তো দেখুন, কথা বলতে বলতে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তরকারিতে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। দিয়ে দুই মিনিট খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল মজাদার একটা খাবার। আপনারা যদি এইভাবে ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও মা সেহরির জন্য আরও রান্না করেছিল ডিম ভুনা। এই ছিল আমার তৃতীয় রোজার ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।